রাস্তার বেহাল দশায় ধান লাগিয়ে অভিনব প্রতিবাদ নানুরে। নানুর বিধানসভার অন্তর্গত সুন্দরপুর ডাঙ্গাপাড়ায় রাস্তার বেহাল অবস্থার প্রতিবাদে অভিনব পদ্ধতি বেছে নিলেন গ্রামবাসীরা। কাঁচা রাস্তায় ধান রোপণ করে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন। প্রায় 70 থেকে 80টি পরিবারের প্রতিদিনের যাতায়াতের একমাত্র ভরসাই রাস্তা। পাশেই রয়েছে একটি পুকুর এবং একটি স্কুল, যেখানকার ছাত্রছাত্রীদেরও এই রাস্তা দিয়েই চলাচল করতে হয়। গ্রামবাসীদের অভিযোগ, বৃষ্টির সময় এই রাস্তা একেবারে চলাচলের অযোগ্য হয়ে পড়ে, যার কারণে শিশুরা স্কুলে যেতে পারে না। ভোটের সময় নেতারা আশ্বাস দিলেও পরে আর কেউ খোঁজ নেন না। এই গ্রামেই বাড়ি ধূপসরা অঞ্চলের উপপ্রধান শেখ জামারুলের। তিনি জানান, বহুবার রাস্তার সমস্যা পঞ্চায়েতে জানানো হলেও কাজ হয়নি। যদিও তিনি পঞ্চায়েতে না যাওয়ার কারণ বলতে চাননি। ঘনিষ্ঠ মহলের দাবি, গোষ্ঠী কোন্দলের কারণে তাকে ঢুকতে দেওয়া হয় না। গ্রামবাসীদের প্রশ্ন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের বলি হবেন কি তারাও?
আমি পঞ্চায়েত সমিতিতে, পঞ্চায়েতে অনেকবার অ্যাকশন প্ল্যানে দিয়েছি, কাজ আসছে হচ্ছে না। রাস্তার পরিস্থিতি খারাপ, জানি না কী কারণে হচ্ছে না।
রাস্তার অবস্থা খারাপ, রাস্তা পর ভালো নাই, রাস্তা ভালো নাই বলে এবারে আমার ঘরের উপর দিয়ে গাড়ি চালাইছি।
চলাফেরা করতে পারছেন না রাস্তার উপর?
না, চলাফেরা করতে পারছি না, কমনে চলবো? এই এত পানি, এত কাদা, আমরা বয়স্ক মানুষ, তা আমাদের একটু মায়া করছে না, খুব দয়া করছে না।
অভিযোগ, আমাদের এখানে 80 থেকে 90 ঘরের বাস। এই রাস্তা এমন অভিযোগ, মানে আমাদের রাস্তা এমন, জল হলেই ডুবে যায় এখানটা। বাচ্চাগুলো স্কুল যাওয়ার সময় তো পুকুরে ডুবে যাবে, এই ভয়ে বাচ্চারা স্কুলেও আসতে পারছে না। ভোটের সময় আসছে নেতারা, ভোটটা নিয়ে নিচ্ছে, ভোট যখন হয়ে যাচ্ছে তারপর নেতাদের কোনো দেখা নাই। আর আমাদের রাস্তা এভাবেই রয়েছে, বাচ্চারা স্কুল আসতে পারছে না, হালকা বৃষ্টি হলে ঘর থেকে বেরোতে পারছি না। এই অভিযোগ আমাদের।
আমাদের অভিযোগ, প্রত্যেক বছর এই সিপিএমের পিরিয়ড থেকে এই রাস্তাটা হচ্ছে না। রাস্তাটা ওই ভোটের আগে আসছে, দিয়ে বলছে হ্যাঁ ভোটটা হয়ে যাক আমরা রাস্তাটা করে দিচ্ছি, তারপরে আর কোনো পাত্তাই নাই তাদের। হ্যাঁ, আর আমাদের এই রাস্তার ওপরে মনে হয় 70-80 ঘরের বাস, তা আমাদের ছেলেপিলেরাও স্কুলে যেতে পারছে না। এবার ছেলেদেরকে ধরে ধরে দিয়ে আসতে হচ্ছে স্কুলে, আর ছেলেরা বেরোতেই পারছে না। কিন্তু ওই প্রত্যেক বছরই বলছে যে রাস্তাটা করে দেবো, করে দেবো, করে দেবো, করছে না, একবারই করছে না রাস্তাটা।
রাস্তায় ধান হচ্ছে, রাস্তায় ধান হচ্ছে।
এইটা আমাদের রাস্তা, এই রাস্তায় আমাদের ধান পোতা হচ্ছে আমাদের গ্রামে। আর এই প্রত্যেক বছরে ভোটে পড়ে যাও হয়ে যাচ্ছে, আর আর হচ্ছে না রাস্তাটা।
আমরা সবসময় যেটা বলে থাকি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে পড়া বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে গেছেন, কিন্তু কোনো সময়ের জন্য একথা বলি না যে তিনি 100-তে 100% কাজ করে দিয়েছেন। আমরা কি বলি, কোনো ক্ষেত্রে 99%, কোথাও 98, কোথাও 93, হতে পারে 2-1% কাজ বাকি আছে। যদি ওই গ্রামের মানুষ আপনার কাছে অভিযোগ করে থাকে, আপনাদের মাধ্যমে আমি তাদেরকে জানাতে চাই, যদি রাস্তা লম্বা হয়, দীর্ঘ হয়, তাহলে বীরভূম জেলা পরিষদ আবেদন করার জন্য বলবো। এখনও আমার কাছে কোনো আবেদন আসেনি। দ্বিতীয়ত, যদি ছোট হয় তাহলে ওই রাস্তার সমাধান মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ভেবেছেন। কারণ আপনারাও শুনেছেন 21শে জুলাই মঞ্চ থেকে তিনি ডিক্লেয়ার করেছেন 94তম প্রকল্প পাড়ায় সমাধান। পাড়ায় সমাধান প্রকল্পের মাধ্যমে এক একটা পাড়াতে 3টে বুথ নিয়ে একটা কমিটি হবে। সেই বুথে আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির মেম্বার এবং ব্লকের আধিকারিকরা আসবে। যদি ছোট কোনো রাস্তা বলুন, ড্রেন বলুন, কোনো সমস্যা থাকে তারা জানাবে এবং 3টে বুথে 10 লক্ষ টাকা করে আমার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। যদি ছোট কাজ থাকে আপনাদের মাধ্যমে তাদেরকে জানাতে চাইছি, যারা আপনাদের কাছে অভিযোগ করেছে ওই 10 লক্ষ টাকা দিয়ে আপনার কাজটা করে নেবেন।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।